আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আমাদের এলাকার সেরার খাল, সেরার খালে মাছ ধরার জন্য। দেখতেই পাচ্ছেন, তো এখানে মাছ ধরার মজাই আলাদা। তো চলেন দেখা যাক কি মাছ পাই। আশা করি ভিডিওটা দেখলে ভালো লাগবে।
দেখছ বড় ইচ্ছা উঠছে একটা, দেখছ? এই দেখ, দেখেন ভাই কত বড় ইচ্ছা, দেখছেন? খালের মধ্যে অনেক চিংড়ি মাছ। কয়টা উঠছে এক খায়, এক খায় কয়টা চিংড়ি উঠছে? আমি খেয়ে দিছি কিন্তু একবারে ছোট, চার পাঁচটা চিংড়ি উঠছে আলহামদুলিল্লাহ। দেখেন মাছ কি মাছ উঠে, একটা মাছ আছে আপনার এলাকায়? কমেন্টে বলে দেন। আর অন্য মাছ উঠছে চিংড়ি মাছ আলহামদুলিল্লাহ। এবার খালের মধ্যে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, খাওয়া দিলে চিংড়ি মাছ। তো মাছ ধরার জন্য চলে আসি, মাছ ধরার মজাই আলাদা অন্যরকম। দেখেন চিংড়ি মাছ, এটা দেখেন, হ্যাঁ ধর, এটা মাছ আমরা খাই না বুঝছেন, এটা ছেড়ে দিই। আচ্ছা মাছ আছে, ইসা মাছ মানে বড় বড় ইসা আছে, ইসা গুতুম জালি খাওয়া এর ভরের মলা মাছ, প্রচুর পরিমাণে চিংড়ি মাছ। অন্য মাছ উঠে চিংড়ি মাছটাই বেশি। ওই যে টানা উঠছে বড় চিংড়ি দেখছিস? এই দেখ চিংড়ি মাছের বড়া, একটু একটু ছোট ছোট খাওয়া দিতে আসি, ছোট খাওয়া এখানে চিংড়ি মাছ। এই দেখ দেখছেন চিংড়ি মাছ অন্য অন্য মাছ সব মাছই আছে। এই মাছ ধরছে, এই দেখ।